সন্ধ্যা ছয়টার পরে পর থাকি রাতের বারোটা পর্যন্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করার সময় আছেন নিবালা। আজকে আইছি আমরা মৌলভীবাজার মুকাম বাজার আইছি, আল্লাহর হাওলা টি স্টল আইছি বান্ডারির দোকানও। আজকে আমরা খাইমু মালাই চা। তো মালাই চা কিলা বানাইন অবশ্যই দেখাইমু। আর আমার লগে আছেন আমার মায়ার ভাই স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা জেলা শাখার সভাপতি কামরান আহমদ ও নিবেদিত স্বেচ্ছাসেবী মারুফ চৌধুরী আছেন। তো আজকে দেখাইমু আপনারা বান্ডারির কিলা মালাই চা বানাইন, আর আমরা মালাই চা খাইয়া আপনারা রিভিউ দিমু, আপনারা ইয়া খাইবা। ও দেখুন, হইল গিয়া ভাণ্ডারী মালাই চার দোকান, আল্লাহর হাওলা টি স্টল দোকানের নাম। তো এখানে ভাণ্ডারী আমরা ডাকি, তাইন বাউল গান গাইন বেশি। ও আমরা লগ আছেন আমরার জেলা শাখার সভাপতি কামরান আহমদ আর নিবেদিত স্বেচ্ছাসেবী মারুফ চৌধুরী আছেন আমরা লগ সহ সভাপতি, তান্ডে লই আইছি। আজকে আমরা চা খাইমু আর চা রিভিউ দিমু ভাই কিলা চা বানাইন। হইল গিয়ে আমরা ভাণ্ডারী ভাই, ভাই অত্যন্ত ভালো মানুষ, ভাইয়ের দোকানে বহুত আগে একদিন চা খাইছিলাম আইয়া। তো ভাই ভাই দর্শকের বিষয়ে কিছু কইন আপনি, আপনার দোকানের বিষয়ে কইন, মানুষ আইতানি আপনার দোকানে চা খাওয়ার?
অবশ্যই মানুষ দিত তো দোকান, মানুষ ছাড়া কি দোকানের কোনো মূল্য আছে?
অবশ্যই। কয়টার সময় দোকান খুলেন ওটা কইয়া দিন। তো দর্শক জানিলেই সন্ধ্যা ছয়টার পর থাকি রাত বারোটা পর্যন্ত ভাণ্ডারী ভাইয়ের দোকান খোলা থাকে। আর আসলে তানোর দোকানও দূর দূরান্ত থাকি মানুষ আইন। ও দেখুন এটা কিটা
ও মালাইয়ের কাজ চলে।
মালাইয়ের হাত চলে এখন ভাই ও মাত্র দোকান খুলছেন। তো আমরা চা খাইয়া আপনারা রিভিউ দিব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকুক। আর আমার ভিডিও শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আমার পেজে ফলো দিবা, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। বাক্কা সময় অপেক্ষা করার পরে আমরা সামনে বান্ডারিয়া মালাই চা দিলা। তো তানোর প্রথম কাস্টমার হইলাম গিয়ে আমরা। আর দোকান খোলার সাথে সাথে আরো অনেকজন আইয়া বইছেন দোকানও, বাইরেও আসেন। তো তাই প্রত্যেক দিন ছয়টার পরে দোকান খুলইন আর রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। চা খাইছি, খুবই ভালো লাগছে, আপনারাও গিয়া খাইবা। আমরার মৌলভীবাজার মুকাম বাজার পড়ছে বান্ডারির দোকান। আর অসংখ্য ধন্যবাদ জানাইরাম শ্রদ্ধাভাজন বড় ভাই কাশেম বাইরে তানোর মূল্যবান সময় আমরা দেওয়ার লাগি।